আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়া মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে আমরা শিখব কিভাবে অনেকগুলো JPG ফাইলকে আমরা একসঙ্গে PDF ফাইলে রূপান্তর করতে পারি সিরিয়াল টু সিরিয়াল অনুযায়ী। আমার কাছে কয়েকটি JPG file আছে। আজকে আমরা এই JPG file কয়েকটিকে কিভাবে একসঙ্গে সিরিয়াল বাই সিরিয়াল PDF ফাইলে রূপান্তর করতে পারি সেই প্রসেসটা সম্পর্কে জানবো। চলুন দেখে আসা যাক। তাহলে এই JPG ফাইলগুলোকে আমাদের প্রথমে কি করতে হবে, কম্পিউটার দ্বারা সেভ করতে হবে। তারপর অ্যাড বাটনে ক্লিক করে প্রিন্ট অপশনে আসতে হবে, প্রিন্ট অপশনে আসতে হবে। এখান থেকে প্রিন্টার থেকে আমাদের মাইক্রোসফট প্রিন্ট টু PDF এটাকে সিলেক্ট করতে হবে। তারপর নিচে ফিট পিকচার টু ফ্রেম এটাকে এই টিক বারটাকে আমাদের তুলে দিতে হবে। তারপর প্রিন্ট অপশন আসতে হবে। এবার ডেস্কটপে আমাদের এই ফাইলটাকে যে কোনো একটা নাম দিয়ে 1 2 3 4 5 6 যে কোনো একটা নাম দিয়ে ডেস্কটপে সেভ করতে হবে। আমি 1 2 3 4 5 6 দিয়ে সেভ করলাম ডেস্কটপে, ওকে সেভ। বহু সময় লাগবে, দেখা যাবে আমাদের অটোমেটিকলি JPG ফাইলগুলো PDF ফাইলে রূপান্তর হয়ে গেছে। এই যে JPG ফাইলগুলো PDF ফাইলে রূপান্তর হয়ে গেছে। তাহলে আমরা এই প্রসেসটা অনুসরণ করে অনেকগুলো JPG ফাইলকে সিরিয়াল বাই সিরিয়াল অর্থাৎ তালিকা অনুযায়ী PDF ফাইলে রূপান্তর করতে পারি। এক এক করে রূপান্তর করার চেয়ে সহজেই শর্টকাটে আমরা PDF এ রূপান্তর করতে পারি। ধন্যবাদ সবাইকে।